মন দেওয়া নেওয়া হয়েছে আগেই। গত বছর ডিসেম্বর মাসেই আংটি বদলের অনুষ্ঠান সেরেছেন শ্বেতা রুবেল। ঘরোয়া আয়োজনে দুজনের আইবুড়ো ভাতের পর্বও শেষ। মেহেন্দিও হয়ে গিয়েছে। হাতের মেহেন্দিতে ছিল নতুনত্ব। বর কনের অবয়ব আঁকা হয়েছে শ্বেতার হাতে। এবার সাত পাকে বাঁধা পড়ার পালা। আর কয়েক ঘন্টা পরই বিয়ে দুজনের। তার আগে রবিবার সকাল থেকেই বিয়ের নানা রীতিনীতি পালন হচ্ছিল শ্বেতা রুবেল। ইতিমধ্যে মনের মানুষের গায়ে ছোঁয়ানো হলুদ মেখে স্নান করেছেন অভিনেত্রী। সামনে এসেছে সেই ছবি। পরনে হলুদ লাল পাড় চেল্লি শাড়ি, গায়ে হলুদের অনুষ্ঠানে ফুলের গহনা সাজানো অভিনেত্রী। আটপৌরে ধাঁচে একেবারে বাঙালি সাজে ধরা দিয়েছেন। মেকআপ আর্টিস্ট রুদ্র সাহার হাতের জাদুতে সেজেছেন শ্বেতা। রুবেলের পোশাকের ক্ষেত্রেও অবশ্য ভরপুর বাঙালিয়ানা। সাদা ধুতি ও গামছা গায়ে হলুদ মাখেন। শ্বেতার হবু শাশুড়ি প্রথম ছেলের গায়ে হলুদ ছুঁয়ে দেন মেকআপ আর্টিস্ট রুদ্রের সঙ্গে অভিনেত্রী। রবিবাসরীয় সন্ধ্যায় বসেছে বিয়ের আসর। নাগেরবাজারের একটি ব্যাঙ্কোয়েটে চার হাত এক হবে দুজনের। লাল রঙের বেনারসি সাজার কথা শ্বেতার। নিজের পছন্দ করে মানানসই গহনা কিনেছেন অভিনেত্রী। জানা গিয়েছে, বৈদিক মতে বিয়ে হবে তাদের। টেলিপাড়ার তারকা যুগলকে নাকি বিয়ে দেবেন নন্দিনী ভৌমিক। বিয়ের মতো মেনুও এলাহি। কুলচা, ফিশ ফ্রাই, মাছ, মাংস, নানা রকমের মিষ্টি থাকছে মেনুতে। ঘনিষ্ঠ আত্মীয়, বন্ধুবান্ধব ছাড়াও বিনোদন দুনিয়ার অনেকেই শ্বেতা রুবেলের বিয়েতে আমন্ত্রিত তালিকায় রয়েছেন। যে বিষয় নায়ক নায়িকা হিসেবে কাজ করছিলেন শ্বেতা রুবেল, সেই থেকেই দুজনের প্রেমের গুঞ্জন। প্রথমে বিষয়টা বন্ধুত্বই ছিল, তারপর শুরু হয় প্রেম। নিমফুলোর মধু সিরিয়ালের অ্যাকশন দৃশ্য শ্যুট করতে গিয়ে পায়ে আঘাত লাগে রুবেলের, করাতে হয় অস্ত্রোপচার। সেই সময়ও প্রেমিকাকে পাশে ছিলেন শ্বেতা। একে অন্যকে চোখে হারান তারকা যুগল। নিয়মিত ছবি ও ভিডিও পোস্ট করতেন থাকেন তারা। এখন নিমফুলোর মধু সিরিয়ালে সৃজনকে নতুনভাবে দেখা যাচ্ছে। ওদিকে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে শ্যামলী, সে তার অভিনীত চরিত্রের নাম, এর মধ্যে সম্পর্কের টানাপোড়েন চলছে।